আপনারা দেখছেন News Bangla বারোশো আঠারো সংবাদ। জামাতের আমির তিনি কিছু বক্তব্য দিলেন সামাজিক যোগাযোগের মাধ্যমে, যারা দেশে এবং দেশের বাইরে স্বৈরাচারী সরকারের আমলে ভোট যেখানে দিতে পারেননি এবং সেখান থেকে দেশ থেকে বিতাড়িত করে স্বৈরাচারী সরকারকে, এবং সেই পরিপ্রেক্ষিতে যারা প্রবাসে ছিলেন এবং তাদেরকে নির্বাচনের আওতায় অংশগ্রহণ করার জন্য তিনি বক্তব্যটি পেশ করে নির্বাচন কমিশনারের কাছে, এবং তারা নির্বাচন কমিশনার এই একটি সফটওয়্যার আপলোড করে। কিছু জটিলতার কারণে সেইখানে অনেকেই আগ্রহী থাকার কারণেও অংশগ্রহণ করতে পারেনি এবং সেই পরিপ্রেক্ষিতে আরও কিছু পনেরো দিনের মতো সময় বাড়ানোর সিদ্ধান্ত নেয় জামাতের এই আমির, এবং নির্বাচন কমিশনকে সেটি বলবেন কিছু সময় বৃদ্ধি করার জন্য পনেরো দিন, এবং দেশের বাইরে যারা প্রবাসী আছে তাদেরকে এবং একটি ন্যাশনাল আইডি কার্ড অথবা এই পাসপোর্ট থাকলেই যেন তাদেরকে ভোটার হিসাবে অন্তর্ভুক্ত করতে পারে। এবং অনেকেই জানায় যে তাদেরকে বিদ্যুৎ বিল এবং পানি বিল বিভিন্ন রকম তাদেরকে কাগজপত্র দেওয়ার কারণে তারা সেই পরিপ্রেক্ষিতে অংশগ্রহণ করতে পারেনি বা হয়নি। তো এ প্রসঙ্গে তারা জামাতের আমির এটি জানান যে একটি ন্যাশনাল আইডি কার্ড এবং পাসপোর্ট থাকলেই যেন তারা ভোটার হিসেবে অংশগ্রহণ করতে পারে। এবং এটাও জানায় যে BNP কিছু সিট ঘোষণা করেছে, অন্যটি এখনও ঘোষণা করেনি। এবং জামাতের আমির বলে, আমরা আগে থেকেই আমরা এটি সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এককভাবে নির্বাচন যাব না, আমরা এখন দলীয়ভাবে নির্বাচনটি ঘোষণা এখনও করিনি। সেই পরিপ্রেক্ষিতে যে আমরা সকলে মিলে নির্বাচন যাব এবং দেশকে, দেশের মানুষের স্বার্থে সেই কাজটি করবে এবং তারা দলীয়ভাবে এটি ঘোষণাটি করবে, তারা এককভাবে নির্বাচনে যাবে না। এবং সেই পরিপ্রেক্ষিতে বিএনপির কথাটি তিনি উল্লেখ করে।
প্রকাশ করেনি। আমি দেখেছি দুইশো সাঁইত্রিশটা আসনে তারা তালিকা প্রকাশ করেছেন, আবার প্রশ্ন উত্তরে বলেছেন এটি চূড়ান্ত নয়, এর মধ্যেও পরিবর্তন আসতে পারে। আমরা কিন্তু এক বছর আগেই প্রায় এই তালিকা বিভিন্নভাবে আঞ্চলিকভাবে আমরা এটা জানিয়ে দিয়েছি। চূড়ান্ত তালিকাটা সময় মতো আমরা ইনশাল্লাহ কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা করব।
আপনারা দেখলেন জামাতের আমির তো এটি বক্তব্য দিলেন বিএনপির সিটের আসন নিয়ে, এবং জামাতের আমির এটাও জানালেন যে তারা দলীয়ভাবে এককভাবে যাচ্ছে না এবং তারা জোটের মাধ্যমে দল ক্ষমতায় যাবে এবং কি তারা একটু জোটের মাধ্যমে দল ক্ষমতায় যাওয়ার জন্য জামাতের আমির তাদের সিট এখনও ঘোষণা করেনি এবং দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে তারপর জোটের মাধ্যমে তারা সিটগুলো ঘোষণা করবে। এবং সেই পরিপ্রেক্ষিতে তিনি আবার জানান, সব দলকে একসাথে বসে একটি সিদ্ধান্ত নিতে সরকারের ভাবে আহ্বান জানিয়েছে, যেন সরকারের ভাবে নির্বাচন করতে খুব সহজ হয় এবং কি ফেব্রুয়ারির ভিতরেই নির্বাচনটি যেন সম্পূর্ণভাবে হয় সে পরিপ্রেক্ষিতে সে একটি ব্যাখ্যা করে যে তারাও চায় যেন ফেব্রুয়ারিতে নির্বাচন হয়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে নিউজ বাংলা বারোশো আঠারোর সাথে থাকুন এবং আপনাদের মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন।